আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর তো গ্রামে ঘুরতে এসেছি, আর গ্রাম তো সবারই বরাবর অনেক ভালো লাগে। শীতের ভোরবেলাতেই কিন্তু গ্রামের মানুষেরা খুবই ব্যস্ত হয়ে পড়ে। তো সকালে তো সমস্ত কাজকর্ম করা, রান্না করা, গ্রামের মানুষেরা খুবই ব্যস্ত থাকে। এখানে কিন্তু আমরা ভোরবেলা উঠে পড়েছি, আর আম্মু তো ভোরবেলা উঠে ভাত বসিয়ে দিয়েছে, চুলাতে ভাত করবে আজকে। মাটির চুলার রান্না কিন্তু বরাবর সবারই খুবই ভালো লাগে, আর মাটির চুলার রান্নার স্বাদই হয় অন্যরকম। তো সকালে কিন্তু আম্মু এখানে ভাত করে নিয়েছে। ভাত রান্না হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে কড়াইতে পানি বসিয়ে দিয়েছে। আজকে কিন্তু ডাউলও রান্না করা হবে, আর ডাউলের সঙ্গে মুরগির মাংসও থাকবে। বাড়িতে যেহেতু এসেছি আর আমার আপুও তো সাথে এসেছিল, যার কারণে আজকে রান্না বান্না করা হচ্ছে। সবাই মিলে আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করব। অনেকদিন পর সবাই মিলে আজ একসঙ্গে হয়েছি, যার কারণে আজকে রান্না করে একসঙ্গে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আজ যেহেতু মুরগির মাংস রান্না করা হবে, আর মুরগির মাংসের সাথে কিন্তু ডাউল রান্না করলে বেশ ভালো লাগে। শুধু মাংস রান্না করলে আমরা যতজন মানুষ আছি সবাই মিলে কিন্তু হবে না, যার কারণে ডাউলও রান্না করা হয়েছে। ডাউল রান্না করা কিন্তু এখনো শেষ হয়নি। ডাউলটা নামিয়ে নেওয়ার পরে এখন কিন্তু ডাউলটা তেলে দেবে, যার কারণে এখানে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছে। পেঁয়াজ আর রসুন কুচিটা একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে জিরা দিয়ে দিয়েছে, আর জিরাটা দেওয়ার পরেই কিন্তু লাল যেই হয়ে এসেছে তখনই কিন্তু ডাউল দিয়ে দিয়েছে। আমরা কিন্তু এভাবেই ডাউল রান্না করে খাই, আপনারা কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর কড়াইতে আবারও তেল দিয়ে আম্মু বাটা মশলাগুলো দিয়ে দিল। তো এই বাটা মশলাগুলো দেওয়ার পরে কিন্তু অনেকটা সময় ধরে কষিয়ে নিতে হবে। কিছুটা সময় ধরে কিন্তু মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসার পরেই কিন্তু এখানে হলুদ, লবণ ও মরিচের গুঁড়া সবকিছু দিয়ে দিয়েছে। মাটির চুলার রান্না কিন্তু বরাবরই অনেক মজা হয়, সবাই কিন্তু এই মাটির চুলার রান্নাটাই বেশি মিস করে। মাটির চুলার রান্না খাবার কিন্তু এমনি অনেক ভালো লাগে। এখানে মশলাগুলো সবকিছু সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আম্মু এখানে মুরগিটাও দিয়ে দিয়েছে, আর এটা দিয়ে কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছিল। এরপরে হঠাৎ করে মনে হলো যে মাংসে যদি একটু আলু দেওয়া হয়, নতুন আলু দিলে কিন্তু খেতে কিন্তু বেশ মজা হয়। আপু কিন্তু আলুগুলা সুন্দর করে কেটে ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিল। মাংস রান্না করতে কিন্তু লাস্টে আপুই বসেছিল, তো সে কিন্তু নাড়াচাড়া করতেছিল। মাংসে মনে হয়েছিল যে ঝালটা কম হয়েছে, আর ঝাল কম হলে কিন্তু সে মাংস খেতে আমাদের কারোরই বেশি একটা ভালো লাগে না। মাংসের মধ্যে কিন্তু শুকনা মরিচ বেটে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও ঝাল না হওয়ার কারণে এখানে কাঁচা মরিচ, কিছুটা কাঁচা মরিচ এখানে ফালি করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু মাংসটা অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছিল, কষানো হয়ে গেছে। এরপর কিন্তু পানি দিয়ে দিয়েছে। আর এদিকে আম্মু তো খাওয়ার জন্য সালাদগুলা কেটে নিচ্ছিল, তো এখানে টমেটোর সালাদই করতেছিল। তো টমেটোর সাথে কিন্তু পেঁয়াজ মরিচ এভাবে দিয়ে সালাদ কাটলে কিন্তু খুবই ভালো লাগে। সবকিছুই কিন্তু রান্না হয়ে গেছে, আর আমরা কিন্তু এখানে সবাই মিলে একসঙ্গে খেতে বসেছিলাম। আমার ছেলেকে তো আমি আগেই খাইয়ে দিয়েছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।